30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখানো হলো ডকুমেন্টারি ফিল্ম পরমা। অপর্ণা সেনের ওপর এই তথ্যচিত্র নির্মাণ করেছেন পরিচালক সুমন ঘোষ।
আমার এখন একটু একটু ভীত লাগছে, কারণ মনে হচ্ছে যে আমি একটা অণুবীক্ষণ যন্ত্রের সামনে পড়ব এবং আমার জীবনটাকে মানে একদম একটা অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দিয়ে দেখাবে সুমন, কিভাবে কে কি কথা বলেছে, ভালো কথা বলেছে, খারাপ কথা বলেছে, সেসব তো আমি এখনো দেখিনি, সুতরাং জানি না। একটুখানি আড়ষ্ট লাগছে, একটু লজ্জাও করছে যে কখন আমি একটা ছবির বিষয়বস্তু, এটা আমি কখনো ভাবিনি। কারণ আমি ছবি করি, ক্যামেরার পেছনে থাকি, অভিনয় করেছি সেটা অন্য কথা, কিন্তু আমি আমি হিসেবে এটা একটুখানি কেমন কেমন লাগে। কিন্তু আশা করি সুমন একটা খুব ভালো কাজ করেছে। এবং সবচেয়ে বড় কথা, আমি ছবির ট্রেলারটা দেখেছিলাম, সেখানে একটা খুব সুন্দর জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে আমি যে বিভিন্ন জায়গায় আমি শুটিং করেছিলাম, যেটা আমার বিভিন্ন লোকেশন, সেখানে সুমন আমাকে নিয়ে গেছে। এই আইডিয়াটাও আমার খুব ভালো লেগেছে। এবং সেখানে গিয়ে তার পেছনে যে আমার ছবির থেকে যে মিউজিক ছিল, সেই মিউজিকটাকে ব্যবহার করা হয়েছে এবং সেটাকে ভিত্তি করে বোধহয় আরও মিউজিক দেবু তৈরি করেছে, দেবজ্যোতি মিশ্র। এবছর আমি আসছি না, তার কারণ আমার একটু প্রবলেম রয়েছে ব্যক্তিগত কতগুলো, যেটা আমি অ্যাভয়েড করতে পারছি না। যদি আমি প্রত্যেক বছরই সত্যি আসি, কিন্তু এবছরটা আমার আসা হচ্ছে না, তাই জন্য আমি আর বিশেষ খোঁজ খবর নিইনি, তাহলে আরও মন খারাপ হয়ে যাবে।
শিশির মঞ্চে পরমার স্ক্রিনিংয়ে উপস্থিত হয়েছিলেন স্বয়ং অপর্ণা সেন। পরমা প্রথম কোনো ডকুমেন্টারি যা মুক্তি পেতে চলেছে প্রেক্ষাগৃহে, এমনটাই জানা গিয়েছে। আগামী বছরের জানুয়ারিতে মুক্তি পেতে পারে পরমা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন মিউজিক বাংলা। এনজয় সারাদিন।